আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিল করিম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই মাসালা পর্ব। আজ আমাদের মাসালাগুলোর উত্তর দেওয়ার জন্য আমাদের মাঝে স্টুডিওতে উপস্থিত হয়েছেন একজন বিশেষজ্ঞ আলেমে দ্বীন, চট্টগ্রামের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা নিকেতন হাটহাজারী জামিয়া ওদুদিয়া সুন্নিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ উপাধ্যক্ষ মুফতি মাওলানা মোহাম্মদ জাকের আহমদ সিদ্দিকী মাদ্দাজিল্লুহুল আলী। শেখ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি আল্লাহর মেহেরবানি খুব ভালো আছি। আপনাদেরকে এবং দর্শক শ্রোতাদেরকে স্বাগতম জানিয়ে
আপনাকে স্বাগত জানাচ্ছি।
কি খেদমত করতে পারি বলেন?
মোহতারাম, আমাদের কাছে দেশ বিদেশ থেকে অনেকে প্রশ্ন করেছেন, যেটা আমাদের দেশে আমরা দেখতে পাই যে গায়েবী জানাজা। আমরা দেখি রাজনৈতিকভাবে অনেক নেতা নেত্রী মৃত্যুবরণ করলো, এক জায়গায় মৃত্যুবরণ হয়েছে, এক জায়গায় অন্য প্রান্তে দেখা যাচ্ছে দেশের এক প্রান্তে মৃত্যুবরণ করেছেন, আরেক জায়গায় আরেক ডিস্ট্রিক্টে দেখা যাচ্ছে গায়েবী জানাজা হচ্ছে। এই বিষয়ে ইসলামী শরীয়ত কি বলে?
এই বিষয়টা বর্তমান যুগে আমি মনে করি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। এই ম্যাটারটা নিয়ে বর্তমানে আলেম অনেক, ওলামাও অনেকেই রাজনৈতিক জানাজা নাম দিয়েছে আমি এটাকে। আসলে কোনো গায়েবানা জানাজা নাই। ইয়ার মধ্যে শরীয়তে বা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলছেন, গায়েবানা কোনো জানাজা নেই, বরং জানাজা পড়তে হলে লাশ সামনে থাকতে হবে।
থাকতে হবে।
হ্যাঁ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার হযরতে হাবশার মধ্যে নাজ্জাশী বাদশা ইন্তেকাল করছেন। উনি সবেমাত্র খ্রিস্টান ধর্ম থেকে মুসলমান হয়েছেন। মুসলমান হবার কিছুদিনের মধ্যে সে ইন্তেকাল করেছেন। ইন্তেকাল করার পরে হাদিস শরীফ এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, না লিন্নাজাশি আল ইয়াউম আল্লাযী মাতা ফিহি। রসুল করিম যখন নাজ্জাশী বাদশার খবর পেলেন, ইন্তেকালের খবর পেলেন, জি। তখন কাল বিলম্ব না করে সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন। ওয়া খারাজা বিহিম, ডেকে একটি জায়গায় একত্রিত হয়ে ইলাল মুসাল্লা বলছেন যে জানাজার নামাজের জন্য একটা জায়গায় একত্রিত হলে সারিবদ্ধ হয়ে গেছেন। ফাসাফফা বিহিম, ওনাদেরকে সারিবদ্ধ করলেন, সাহাবীদেরকে। ওয়াকাব্বারা আরবা তাকবীরাতিন, এখানে চারটি তকবীর বলেছেন, মানে জানাজার নামাজ আদায় করেছেন। হুজুর, এখন যদি হানাফি মাযহাব মতে এটা জায়েজ না হয়, রসুল করিম কিভাবে করলেন? হ্যাঁ, রসুল করিম অনেক জিনিস করেছেন যেটা আমরা করতে পারবো না। যেমন রসুল করিমের উপর নামাজ ছিল ছয় ওয়াক্ত ফরজ।
ছিল।
সওমে বেসাল ছিল। রসুল করিমের পরে জাকাত ফরজ ছিল না।
ছিল না।
আমরা সবগুলো, রসুল করিম 9টা বা 11টা শাদী করেছেন, এটা আমাদের জন্য এটা সবগুলো প্রযোজ্য নয়। এটা রসুলের বৈশিষ্ট্য ছিল।
খুসুসিয়ত।
এটা রসুলের বৈশিষ্ট্য ছিল যে নাজ্জাশী বাদশার লাশ হাজির হওয়া ছাড়া সেখানে জানাজার নামাজ পড়া। অথবা রসুল যখন জানাজার নামাজ পড়ার জন্য রেডি হয়েছেন, ফেরেশতারা ওই লাশকে, নাজ্জাশী বাদশার লাশকে রসুলের সামনে নিয়ে এসেছেন। এটা অন্য কেউ না দেখলেও রসুল করিম দেখেছেন এবং ফেরেশতারা জানেন। তারা রসুলের সাথে তুলনা করে আমরা যদি কোনো গায়েবানা জানাজা পড়তে চাই, দেশের এক প্রান্তে ইন্তেকাল করেছেন বা বহির্বিশ্বে ইন্তেকাল করেছেন, বাংলাদেশে জানাজা পড়বো, বা বাংলাদেশের এক ডিস্ট্রিক্টে ইন্তেকাল করেছেন, অন্য ডিস্ট্রিক্টে লাশ ছাড়া জানাজা পড়বো, এটা হানাফি মাযহাব মতে বৈধ নয়। আশা করি বুঝতে পেরেছেন।
ধন্যবাদ সম্মানিত দর্শক। আশা রাখি যে মাসালাটি আমাদের দেশে প্রচলিত রয়েছেন গায়েবে জানাজা, জানাজার জন্য হচ্ছে লাশ সামনে থাকা এটা শর্ত। হুজুর যে যারা গায়েবে জানাজাকে জায়েজ মনে করে নাজ্জাশী যে হাদিসটা বলেছেন এটা হুজুর হল করাচ্ছেন। এই বিষয়টা হচ্ছে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস ছিল, নতুবা হানাফি মাযহাবের মতে জানাজার জন্য লাশ সামনে থাকা শর্ত, তৎ গায়েবে জানাজা শরীয়তের মধ্যে জায়েজ নেই। আশা রাখি দর্শকরা আপনারা বুঝতে পেরেছেন।
এই হাদিসটি বুখারী মুসলিম শরীফে আছে।
বুখারী মুসলিমের সহিহ হাদিস। আশা রাখি আপনারা এই বিষয়টি, মাসালাটি হল হয়েছে, আপনারা জানতে পেরেছেন। এতক্ষণ যেটা যারা আমাদের সাথে ছিলেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।